বাংলাদেশে বাগেরহাটের মোল্লাহাট উপজেলার মাদ্রাসাঘাট এলাকায় মঙ্গলবার সকালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ ফর ইউনিটের গাড়ি বহরে হামলা করেছে দুর্বৃত্তরা। এই সময় বৈষম্য বিরোধী ছাত্রদের সঙ্গে দফায় দফায় হামলা ও পাল্টা হামলায় মোল্লাহাট রণক্ষেত্রে পরিণত হয়। সংঘর্ষের ঘটনায় পঞ্চাশ জন আহত হয়েছে। আহতদের বিভিন্ন ক্লিনিক ও হাসপাতালে ভর্তি করা হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কাজ করেছে পুলিশ ও বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা। বর্তমানে মোল্লাহাটের মাদ্রাসাঘাট এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। জানা গেছে, মঙ্গলবার বেলা এগারোটার দিকে মোল্লাহাট মাদ্রাসাঘাট এলাকায় দুর্বৃত্তরা বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের বহনকারী গাড়ি লক্ষ্য করে ইট পাটকেল ছোড়ে এবং গাড়ি থামিয়ে ছাত্রদের মারধর করে। পরে শিক্ষার্থীরা প্রতিরোধ গড়ে তুলে দুর্বৃত্তদের সাথে সংঘর্ষে জড়িয়ে পড়েন। এ সময় ধাওয়া পাল্টা ধাওয়া, ইটপাটকেল নিক্ষেপ ও অগ্নিকাণ্ডের ঘটনায় অর্ধশত আহত হয়েছে। সংঘর্ষে গোটা এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে দ্রুত পুলিশ ও সেনাবাহিনী এতে কাজ করে। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকলেও গোটা এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। তবে শিক্ষার্থীরা জানান,
জি, আসলে আমাদের আওয়ামী দুঃশাসনের যে ধরনের আমরা উস্কানিমূলক কার্যক্রম দেখেছি, তারই ধারাবাহিকতা এখনো মোল্লাহাটে যে আছে, তাই আজকে আজকের প্রমাণ। আজকে সুশৃঙ্খলভাবে আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির পঁচিশটি বাসের বহর যখন যাচ্ছিল, তখন এই মোল্লারহাট মাদ্রাসাঘাট এলাকায় একেবারেই আওয়ামী লীগের চূড়ান্ত পর্যায়ের দ্বারা ঘাতক তারা এখানে উচ্ছৃঙ্খলভাবে আমাদের গাড়ি বহরে হামলার মতো অত্যন্ত কষ্ট ঘৃণিত কার্যক্রম করছে। আমরা চাই এখানে কোনোভাবে যারা এর পেছনে আছে অবশ্যই তাদেরকে শাস্তি আওতায় নিতে হবে। আমরা দেখেছি এখানে পার্শ্ববর্তী থানার সবাই এসেছে, তারপরেও কেন তারা আজকে নীরব ভূমিকা পালন করলো? তার মানে কি আওয়ামী লীগের দোসররা এই মোল্লারহাটে যারা আছে তাদেরকে কি এই থানার লোক মনোজনও কি এখানে সাপোর্ট দিচ্ছে? এটা আমাদের ছাত্র সমাজের উদাত্ত আহ্বান থাকবে, এই মাদ্রাসাঘাট এরিয়ায় অপ্রীতিকর ঘটনার সুষ্ঠু তদন্ত করে অনতিবিলম্বে এর বিচার আমরা চাই।
আমরা শহীদ মিনারে একত্রিত হয়েছি। সারা দেশ থেকে আমাদের ছাত্র ভাইরা আজকে একত্রিত হয়েছি। মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে সারা দেশবাসীকে আমরা মেসেজ দিতে চাই, আমাদের ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প নেই। আমরা দেখছি বর্তমানে কিছু রাজনীতিবিদরা তারা বিভিন্নভাবে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে। এই ধরনের বক্তব্য দিবেন না, দিয়ে দেশবাসীকে বিভ্রান্ত করবেন না। এখন ঐক্যবদ্ধ হওয়ার সময়, ঐক্যবদ্ধ হয়ে প্রত্যেকটা ষড়যন্ত্র আমাদের রুখে দিতে হবে।
আমাদের চাচ্ছে বিভিন্ন ভারতীয় দালালেরা আমাদেরকে ঐক্যবদ্ধ বাংলন তৈরি করার জন্য এবং ফ্যাসিবাদকে আবার পুনরুদ্ধার করার চেষ্টা করছে। যেমনটা গতকালকে বিএনপির কিছু কেন্দ্রীয় নেতারা বক্তব্য দিচ্ছেন এবং জামাতের কেন্দ্রীয় নেতারা বক্তব্য দিচ্ছেন, এই ধরনের উস্কানিমূলক এবং ঐক্যবদ্ধ বাংলন হয় এই ধরনের বক্তব্য আপনারা দিবেন না। আমরা সব জাতি ঐক্যবদ্ধ হতে চাই, ঐক্যবদ্ধভাবে আমরা দেশকে এগিয়ে নিতে চাই। দেশ একটা খুব খারাপ সময় অতিক্রম করছে, দেশের পরিস্থিতি খুব খারাপ যাচ্ছে, তাই এই খারাপ সময়ে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে, ঐক্যবদ্ধ হয়ে জাতিকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। ধন্যবাদ।